বানেশ্বরে ভয়াবহ পথ দুর্ঘটনা, আহত একাধিক। আজ বানেশ্বর বটতলা শ্মশান এলাকার হাইওয়ে রোডে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে। একটি তিন চাকা অটো, একটি চার চাকা ছোট গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। অটোতে থাকা যাত্রীরা জানিয়েছেন, কোচবিহার থেকে আলিপুরের দিকে যাচ্ছিল ছোট গাড়িটি। বানেশ্বর বটতলা শ্মশান রোডের সামনে এসে সেটি তাদেরকে অটোকে ধাক্কা মারে। এর ফলে অটোটি রাস্তার উপরেই উল্টে যায়। অটোয় থাকা প্রায় চার থেকে পাঁচজন যাত্রী গুরুতরভাবে আহত হন। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কোচবিহারের সমাজকর্মী শঙ্কর রায় ও বিপ্লব তালুকদার। স্থানীয় বাসিন্দাদের সঙ্গে মিলে তারা আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠান। খবর পেয়ে বানেশ্বর ফাঁড়ির পুলিশ কর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছন এবং তদন্ত শুরু করেন।
দাদা, এখানে কি হয়েছিল?
দুর্ঘটনা হয়েছে বানেশ্বর বটতলা শ্মশানের আগে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ জমা হয়ে গিয়েছে। এই গাড়িটি কুচবিহার থেকে আলিপুর দিকে যাচ্ছিল। অটো গাড়িটি আলিপুর থেকে কোচবিহার দিকে যাচ্ছিল। ওই অটোতে 8 থেকে 9 জন ছিল। খুবই গুরুতর আহত অবস্থায় তাদেরকে উদ্ধার করা হয়েছে, তাদেরকে হসপিটালে পাঠানো হয়েছে। এলাকার লোক প্রচুর সহযোগিতা করেছে, এখনও সহযোগিতা করছে। দেখতে পাচ্ছেন, এখানে যখন অ্যাক্সিডেন্ট হয় তখন কয়েকজন মানুষ ছিল, এখানে শোনার পরে প্রচুর মানুষ এসে ঘুরে গেছে। ছিলাম আমরা মাঠে গিয়েছিলাম একটু প্রোগ্রাম করতে, বাড়ি ফিরছিলাম, আমরা দেখে তাদেরকে উদ্ধার করে হসপিটালে পাঠালাম। আর গাড়িটির অবস্থা দেখুন, কী পরিমাণ প্রেসারে এসে এই গাড়িটি অ্যাক্সিডেন্ট করেছে। সেই ছোট্ট একটি গাড়ি অটোকে, সে অটোতে যারা ছিল প্রচণ্ড ক্ষতি হয়েছে, কারো মাথা ফেটে গিয়েছে, কারো পা কেটে গিয়েছে, বিভিন্ন ক্ষতি হয়েছে। পুলিশ স্যাররাও এসে পৌঁছে গিয়েছে, তাদের সহযোগিতায় এই গাড়িটাকে সাইড করা হয়েছে। দেখতেই পাচ্ছেন গাড়ির অবস্থা খুবই খারাপ। যে চালক ছিল, চালককে পুলিশ আধিকারিক যারা রয়েছে এখানকার ফাঁড়ির, তারা অ্যারেস্ট করেছে, তাদেরকে থানায় নিয়ে গেছে।
দাদা, আপনার নাম?
শঙ্কর রায়, একজন সমাজকর্মী। কি হলো এই বানেশ্বর রোডে?
বানেশ্বর ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। একটু আগে আমরা খবর পেলাম যে ওইখানে একটা সাদা রঙের স্করপিও টাইপ না ছোট গাড়ি, একটা তোমার পিক আপ ভ্যান আসছিল।
ছোট গাড়ি,
পিক আপ ভ্যানটা কুচবিহার থেকে আলিপুরের দিকে যাচ্ছিল, আর এ হচ্ছে আলিপুর থেকে কুচবিহার দিকে যাচ্ছিল। এই ছোট গাড়িটা সজোরে ওকে ধাক্কা মারে। এতে মানে অটো ড্রাইভার সহ তিনজন আহত হয়, তার মধ্যে তিনজনকেই কুচবিহার পাঠানো হয়েছে।
গুরুতর আহত। হসপিটালে
সামান্য একজনের পায়ে একটু লাগছে, একজনের মাথায় লাগছে, ড্রাইভারের একটু লাগছে, বাদ বাকি সব ঠিক আছে।
এমনি সবাই ঠিক আছে।
এমনি সবাই।
রাস্তাঘাট এখন কি আপনারা ক্লিয়ার করে দিয়েছেন?
একদম রাস্তা ক্লিয়ার।
আপনার নাম স্যার?
যান চলাচল। আমি ট্রাফিকে আছি, ASI Manas কর।
Renuka Mobile Centre and Electronics. সমস্ত নামি দামি কোম্পানির smartphone, smart watch, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা।
অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা রেণুকা mobile centre, Bamanhat main road, mobile number 8609090923। Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।